একটা সাধারণ সকাল, হয়তো জানালার বাইরে রোদ খেলছে বা আপনার পছন্দের গানটা চলছে। সবকিছু যেমন চলছিল তেমনই আছে। কিন্তু ভাবুন তো, যদি হঠাৎ কোনো কারণ ছাড়াই আমাদের মাথার উপরের গনগনে সূর্যটা উধাও হয়ে যায়, আমাদের চেনা আকাশটা মুহূর্তে কেমন যেন অচেনা আর ভুতুড়ে হয়ে যাবে। আলোর গতি অবিশ্বাস্য রকম দ্রুত হলেও সূর্য আমাদের থেকে অনেক দূরে, প্রায় 15 কোটি কিলোমিটার। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী আলোই হোক বা মহাকর্ষীয় বলের প্রভাবই হোক, সেটার একটি নির্দিষ্ট গতি আছে। তাই সূর্য যদি এই মুহূর্তেও অদৃশ্য হয়ে যায়, তার আলো এবং তার মহাকর্ষীয় টান দুটোই পৃথিবী থেকে অদৃশ্য হতে সময় নেবে 8 মিনিট 20 সেকেন্ড। তাই প্রথম কয়েকটা মিনিট আমরা কিছুই বুঝবো না, সবকিছু স্বাভাবিকই মনে হবে। কিন্তু তারপর ঠিক 8 মিনিট 20 সেকেন্ড পর আকাশ থেকে আলোটা হঠাৎ নিভে যাবে, দিনের আলো মিলিয়ে যাবে, আর রাতের তারারা যেন হঠাৎ করেই আরো বেশি উজ্জ্বল হয়ে উঠবে। চাঁদটাকেও আর দেখা যাবে না, কারণ সে তো সূর্যের আলোতেই ঝলমল করে। আর একই মুহূর্তে পৃথিবীর উপর থেকে সূর্যের মহাকর্ষীয় বল উধাও হয়ে যাবে। আমাদের পৃথিবী যা এতকাল সূর্যের চারিদিকে ঘুরছিল, এবার সে নিজের কক্ষপথ ছেড়ে সোজা এক সরলরেখা বরাবর মহাকাশের গভীরে যাত্রা শুরু করবে। ভাবুন একবার, কি অদ্ভুত একটা স্বাধীনতা, নাকি অসীম শূন্যতা। সূর্য অদৃশ্য হওয়ার পর মাত্র 1 ঘন্টার মধ্যে পৃথিবীর অর্ধেকটা ডুবে যাবে নিকষ কালো আঁধারে। তাপমাত্রা দ্রুত কমা শুরু করবে। যদিও পৃথিবীর ভেতরের তাপ তখনও কিছুটা থাকবে, কিন্তু বাইরের ঠান্ডা হবে অসহ্য। আমাদের চেনা বিশ্বটা যেন এক জগৎ থেকে অন্য জগতে প্রবেশ করবে। মাত্র একদিনের মধ্যেই তাপমাত্রা নেমে যাবে -15 ডিগ্রি সেলসিয়াস। আমাদের চারপাশের গাছপালা, বিশেষ করে যারা ঠান্ডা একদম সহ্য করতে পারে না, তাদের সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাওয়ায় দ্রুত মরতে শুরু করবে। প্রকৃতির স্বাভাবিক ছন্দ ভেঙে যাবে। পশু পাখিরা দিশেহারা হয়ে পড়বে, বুঝতেই পারবে না দিনের আলো কোথায় গেল। এই পর্যায়ে বেশিরভাগ মানুষ ঠান্ডায় দ্রুত মারা যাবে। যারা টিকে থাকতে পারবে তারা হয়তো কোনো গভীর আন্ডারগ্রাউন্ড শেল্টার বা যেখানে geothermal এনার্জি পাওয়া যায় সেসব জায়গায় আশ্রয় নিবে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাবে, কারণ আমাদের বেশিরভাগ শক্তি সূর্যের উপর নির্ভরশীল। যোগাযোগের ব্যবস্থা, যেমন স্যাটেলাইটের মাধ্যমে চালিত ফোন বা ইন্টারনেট, সেগুলো অকেজো হয়ে পড়বে। তখন টিকে থাকার একমাত্র উপায় হবে খাদ্য ও পানির পূর্ব প্রস্তুতি। 7 দিন পর তাপমাত্রা আরো কমে যাবে, প্রায় -20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। পৃথিবীর সমস্ত পানি ধীরে ধীরে ফ্রিজ হয়ে যাবে। নদী, পুকুর, সমুদ্র সব জমে কঠিন বরফ। পৃথিবীর একটা বিশাল অংশ বরফের চাদরে ঢেকে যাবে। মানব সভ্যতা বিচ্ছিন্ন হয়ে পড়বে, কারণ আধুনিক যোগাযোগের সব পথ বন্ধ।
পৃথিবী একটা বিশাল বরফের গোলার মতো হয়ে যাবে। তাপমাত্রা নেমে যাবে প্রায় -40 ডিগ্রি সেলসিয়াসে। বেশিরভাগ জীবজন্তু মারা যাবে। বরফের নিচে চাপা পড়বে আমাদের শহর, আমাদের ঘরবাড়ি। বাতাসে অক্সিজেনের মাত্রা কমে যাবে, কারণ গাছপালা নেই। অন্যদিকে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়বে, যা হয়তো আমাদের শ্বাস নেওয়ারও অযোগ্য হয়ে উঠবে। চারদিকে শুধু বরফ আর বরফ, আর হয়তোবা জমাট বাঁধা নিস্তব্ধতা। হাজার বছর পর পৃথিবীর উপরিভাগ হয়তো কয়েক কিলোমিটার পুরু বরফের চাদরে ঢেকে যাবে। বেঁচে থাকার শেষ প্রাণীটিও হয়তো ঠান্ডায় আর খাদ্যের অভাবে মারা যাবে। আমাদের সুন্দর পৃথিবীটা হয়তো একটা বিশাল বরফ ঢাকা প্রাণহীন গ্রহে পরিণত হবে। আমাদের পৃথিবীটা তখন একা অন্ধকারে মহাবিশ্বের বুকে ভেসে থাকবে। হয়তো কোনো গ্রহের সাথে কোলাইড করবে, কিংবা কোনো ব্ল্যাক হোলের শক্তিশালী gravity তাকে টেনে নেবে অনন্ত মহাকাশে। ভাবুন একবার, যে সূর্যটা আমাদের জীবন ধারণের জন্য এত জরুরি, তার অনুপস্থিতি আমাদের পৃথিবীকে কোথায় নিয়ে যেতে পারে? এই গল্পটা হয়তো একটু ভয়ঙ্কর, একটু মন খারাপ করা, কিন্তু এটাই সত্যি যে সূর্য ছাড়া আমাদের এই সুন্দর পৃথিবীটা বাঁচতে পারবে না। সূর্যের আলো, তার তাপ, তার মহাকর্ষীয় টান সবকিছু আমাদের জীবনের স্পন্দন। আশা করি এই আলোচনা আপনাদের একটু হলেও ভাবিয়েছে। প্রকৃতির প্রতি, সূর্যের প্রতি আমাদের আরো বেশি শ্রদ্ধাশীল হওয়া উচিত। আমি আবির, দেখা হবে নতুন কোনো গল্পে। আল্লাহ হাফেজ।